চাণক্যের মতো এইরকম ক্ষুরধার বুদ্ধি সম্পর্ক, এরকম মেধা, এরকম প্রজ্ঞা, এরকম দূরদর্শিতা ভারতবর্ষের ইতিহাসে আর দ্বিতীয় মানুষ আসেননি। চাণক্য আমাকে বহু বছর ধরে হন্ট করতো। চাণক্যর নীতি, চাণক্যর অর্থশাস্ত্র ছাড়া চাণক্যর জীবন খুব একটা জানতে পারা যায় না, কিন্তু মানুষের কৌতূহল ছিল। এবং চাণক্য একই সঙ্গে যেমন নিষ্ঠুর তেমন মমতাময়, এরকম একটা জটিল, অত্যন্ত কন্ট্রাডিক্টরি একটা চরিত্র, দ্বন্দ্বময় চরিত্র, তাকে আমার মনে হয়েছে যে কালের পাঠককে জানানো উচিত। বই তো লেখকের কল্পনায় থাকে, তবে আমার ইচ্ছে আছে যে এই ব্রাহ্মণী সুলতানা যেটা লিখেছিলাম ওর একটা সিকোয়েল লেখার ইচ্ছে আছে, সেটা আজকাল থেকে বেরোবে। আর আমাদের অন্যান্য পত্রিকা থেকে যেগুলো বেরোবে নানাবিধ ভাবনার মধ্যে আছি। কখনো ভাবছি রামপ্রসাদকে নিয়ে লিখব, কখনো ভাবছি সিরাজদৌল্লাকে নিয়ে লিখবো, দেখা যাক শেষ পর্যন্ত।